বন্ধুরা, এখন আমরা কোথায় আছি?
নবরত্ন মন্দির।
নবরত্ন মন্দির কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে চোদ্দশো বছর ধরে। নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। স্থানীয়দের মতে এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে একে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামেও ডাকা হয়। এ মন্দির যেন তেন মন্দির নয়, কারণ এ মন্দির পোড়া মাটির ফলক দিয়ে তৈরি করা হয়েছে, যে মাটি সরিষার তেলে ভাজা হয়েছিল। ষোলোশো চৌষট্টি সালে নায়েবে দেওয়ান রামানাথ ভাদুরী এই মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের পাশে রয়েছে একটি পুকুর, যে পুকুর থেকে সোনার থালা উঠত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এই নবরত্ন মন্দির এমনভাবে আপনাদের সামনে উপস্থাপন করব যা হয়তো বা কখনো আপনারা দেখেননি। এই মন্দিরের গোপন রহস্যের সাথে এই মন্দির দেখতে আপনারা কিভাবে আসবেন সেটাও আজকে পরিপূর্ণ ভ্রমণ গাইডের সাথে আপনাদেরকে জানাবো।
আর হ্যাঁ, সাথে থাকবেন আমার ইউটিউব চ্যানেল Vhatir Desh, ঘুরে দেখাবো বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সিরাজগঞ্জ রোড থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উত্তরবঙ্গের গোল চত্বর। তো এই গোল চত্বর থেকে আর কি চারিদিকে সবাই চলাচল করে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চারদিকে চলে গেছে, একদিকে রাজশাহী, একদিকে বগুড়া, একদিকে হচ্ছে পাবনা। তো এই আমরা যাব ঠিক উত্তরবঙ্গে, এটা হচ্ছে আপনার বগুড়ার পথ। ঠিক আপনার যখন হাটিকুমরুল আসবেন ঢাকা থেকে, ঠিক এই যে এই পথ দিয়ে আসবেন, এটা হচ্ছে ঢাকাগামী পথ, বা ঢাকা থেকে এদিক দিয়ে আসে, এসে ঠিক এই যে এই জায়গায়, এটা হচ্ছে হাটিকুমরুল থানা। তো থানার সামনে আপনাকে এখানে নামিয়ে দেবে। তো বাসগুলো ঠিক এই যে আসতেছে, বাসগুলো দেখেন এখানে থামে, এখানে থেমে আপনি এখানে নামবেন। এখানে নামার পরে আপনি ওই পাশে যাবেন, ঠিক ওই পাশে গিয়ে অটো নিয়ে সোজা চলে যাবেন হাটিকুমরুল। তো প্রিয় বন্ধুরা, আমরা নবরত্ন যাওয়ার পথে এক ভাইকে দেখতে পেলাম। ভাই খুবই ভালো গান করে বলল, তো একটু শোনার চেষ্টা করি ভাই কি ধরনের গান গায়। তো ভাই কি গান গাইবেন?
মোটামুটি সব গানই জানি ভাই, তো আমার একটু পছন্দের গান
আপনার জীবনের যেটা শ্রেষ্ঠ গান, ওই গান শোনান।
শিশুকালের ভালোবাসারে দরদ কেমনে রইলা ভুইলা রে, হায় রে প্রেম কই রাখি যায় রে হইল। আরে ও আমার দরদি, হায় রে প্রেম কই রাখি যায় রে হইল।
অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর একটা গান আমাদেরকে উপহার দিল। নবরত্ন মন্দীর যাবেন?
কয়জন
একা ছিলাম।
করে দিবেন?
কত নেবেন বলেন?
আপনি বলেন ভাইয়া,
বলেন, অসুবিধা নাই।
আপনি বলেন রে ভাইয়া।
আমি যাই নাই কখনো, প্রথম যাচ্ছি। কত দেব?
হ্যাঁ,
কত দেব? কত দেব বলেন?
আপনি বলেন একশো টাকা দেন,
পঞ্চাশ টাকা নেন।
সেটা ভালো।
এই তো কাছে তো,
আপনি তো
একশো টাকা বেশি হয়ে যায়, আশি টাকা দিই। চলো ঠিক আছে, আসেন। ওকে, আল্লাহ হাফেজ। তো ভেতরে দেখি টিকিটের ব্যবস্থা আছে কিনা। আপনারা যখন মন্দিরে আসবেন ঠিক এইভাবে এন্ট্রি করতে হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো টিকিট কাউন্টার নেই বা কোনো মূল্য দিয়ে প্রবেশ করতে হবে না, বাট ভেতরে যে একজন দায়িত্বে আছে ওনার কাছে এসে ঠিক এন্ট্রি করে তারপরে আর কি ভেতরে প্রবেশ করতে হয়। মানে কেমন ঘুরছেন, কেমন লাগতেছে আর কি, যদি বলতেন আর কি। আপনারা কোথা থেকে আসছেন?
জয়পুরহাট থেকে
আচ্ছা, মানে কতজন আসছেন আপনারা?
জয়পুরহাট থেকে মোটামুটি চল্লিশ জনের মতো আসছি আমরা।
আচ্ছা
আমরা ঘোরার উদ্দেশ্যে আসছি, জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা
এরপর আমরা আমাদের আরো কিছু স্পট আছে, আমরা সেখানে যাব, সারাদিন এনজয় করব।
আচ্ছা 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 আচ্ছা, তো ঘুরতেছেন, ভালো লাগতেছে না?
হ্যাঁ, ঘুরতে তো
আচ্ছা আচ্ছা, ওকে, এনজয় করেন। Thank you, welcome.
thank you.
নবরত্ন মন্দিরটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপির অস্তিত্ব ছিল না বলে এর নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি ষোলোশো চৌষট্টি সালের দিকে রামনাথ ভাদুরী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কালে সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল।
কিংবদন্তি অনুসারে রামনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাদুরী তার বন্ধুকে তার রাজ্যের রাজস্ব পরিষদে একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তনগর মন্দিরের অদলে সিরাজগঞ্জে এই মন্দিরটি নির্মাণ করে দেন। আবার কেউ কেউ মনে করেন ভাদুরী তার নিজস্ব অর্থ ব্যয় করেই এই মন্দির নির্মাণ করেছিলেন। নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এর দেওয়ালে প্রচুর পোড়ামাটির নকশা রয়েছে। শক্ত একটি মঞ্চের উপর স্থাপিত মন্দিরটির আয়তন পনেরো বর্গমিটার। যে স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য পনেরো দশমিক চার মিটার ও প্রস্থ তেরো দশমিক পঁচিশ মিটার। নবরত্ন নামটি এসেছে মন্দিরের উপর বসানো নয়টি চূড়া থেকে, যেগুলো বর্তমান প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। নবরত্ন মন্দিরটি সাতটি বারান্দা ও পাঁচটি দরজার সমন্বয়ে গঠিত। নবরত্ন মন্দিরের পাশাপাশি আরও তিনটি মন্দিরও রয়েছে।
তো এখান দিয়ে আর কি ভেতরে প্রবেশ করতো মন্দিরের। তো চলুন আপনাদের দেখাই একটু। এই যে দেখেন, ঠিক এখান দিয়ে তিনতলায় সবাই যাওয়া আসা করতো। এই যে দেখতে পাচ্ছেন, এখন এটা তালা দিয়ে রেখেছে। এই যে দেখেন, ওই যে সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যেত, কিন্তু এখন যাওয়া যায় না। এটা হচ্ছে একদম ভেতরে, ভেতরের অংশ। প্রিয় বন্ধুরা, মন্দিরের ঠিক অপোজিট সাইডে এই যে আরেকটা মানে ছোট একটা মন্দির মতো করে বানানো আছে। তো এইটার ভেতরে কি আছে জানি না। তো এটাও আর কি ঠিক মন্দিরের মতোই, তবে এটা ছোট। ভেতরে মেবি কিছু রেখেছে ওনারা, বোঝা যাচ্ছে। তো দেখি গিয়ে, এটা হচ্ছে ভেতরের সাইড। দেখেন গুম গুম কথা শুনতে পাচ্ছেন হয়তো আপনারা। এই যে দেখেন, এখানে হয়তো বা কেউ থাকতো বা কোন একটা কাজের জন্য এটা বানানো হয়েছিল। তো এটার পিছন সাইডে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই যে মন্দিরের বাউন্ডারি, এই যে বিশাল একটা গাছ, অনেক পুরনো। ঠিক এটা পিছন সাইড আর কি, এটা শেষ। তো এটা হচ্ছে মন্দিরের ঠিক পেছন সাইড। এটা একটা ছোট মন্দির, দেখেন ঠিক এটার সামনে ওই যে সেই আমাদের নবরত্ন মন্দির।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দিরের ঠিক ডান সাইডে এই যে মন্দির, আপনাদের একটু দেখাই। মন্দিরের ঠিক ডান সাইডে একটা ছোট্ট করে মন্দির বানানো। দেখেন এটার ভিতরে পুজো করে মেবি, দেখা যাচ্ছে যে ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখা একটু আপনাদের। এখানে সম্ভবত পুজো টুজো করে বা ভোগ দেয়। দর্শক, এই মন্দিরের পাশেই রয়েছে একটি পুকুর, যে পুকুরটি যেন তেন পুকুর নয়, কেননা এই পুকুরটি সব পুকুর থেকে ভিন্ন, কারণ এই পুকুরের পানির রং হচ্ছে একদম কালো বর্ণ। এই পুকুরটি সেকালে গরিব দুঃখী মানুষদের জন্য কাজ করত, কেননা যাদের মেয়ে বা ছেলেকে বিয়ে করানোর সময় বিয়ের জিনিসপত্র দরকার হতো, তখন এই পুকুরের ধারে গিয়ে চাইলেই সোনার সেই জিনিসপত্র যেমন থালা, প্লেট এগুলো উঠে আসতো। তবে হ্যাঁ, শর্ত প্রযোজ্য ছিল, কারণ সেগুলো আবার এই পুকুরে গিয়ে জমা দিতে হতো। স্থানীয় লোকদের মতে এক ব্যক্তি বা এক জনৈক ব্যক্তি বিয়ের কাজ সেরে সে একটা প্লেট রেখে দিয়েছিল, সে এখানে গিয়ে আর জমা দেয়নি। তারপর থেকেই এই পুকুর থেকে আর কোনো কিছু ওঠেনি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে শিব মন্দির, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। যে দেখেন এখানে গুড়া নেড়ে দিছে, অসুবিধা নাই, গ্রামের মানুষ যেহেতু। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে শিব মন্দির, এটা এটা নবরত্ন মন্দিরের ঠিক একটু পাশেই, না নামায় দিতে হবে না। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে আপনার নবরত্ন মন্দির। ঠিক এইখান থেকে আমরা হেঁটে হেঁটে এই পথ দিয়ে এসে যে শিব মন্দিরে আসি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই যে এখানে যিনি দেখাশোনা করেন আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় ভাই, উনি আর কি, ভাইয়ের নাম যদি একটু বলতেন আর কি।
মোহাম্মদ মোহাম্মদ আলী শেখ।
মোহাম্মদ আলী শেখ, উনি দায়িত্বে আছেন। আপনারা যখন আসবেন ভাইকে পাবেন আর কি, ভাইয়ের মাধ্যমে এখানে ঘুরবেন। তো ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছিলাম এটা খোলা থাকে কয়টা পর্যন্ত?
পাঁচটা, সকাল নয়টা রাতে পাঁচটা পর্যন্ত।
পাঁচটা, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো যখন আসবেন আপনারা এই সময়ের মধ্যে আসবেন।
জমিদার রামনাথ ভাদুড়ী ছিল, মানে আমরা যা শুনেছি আর কি।
আচ্ছা আচ্ছা
তো তারই রাজত্ব চলাকালীন সময় এগুলা তৈরি করছিল।
আচ্ছা আচ্ছা, মানে রামনাথ ভাদুরী ছিলেন, উনি আসলে এই যে এই মন্দিরগুলা তৈরি করছে না? এইটার নাম মনে হয় শিব মন্দির না? তো বন্ধুরা, আমরা স্থানীয় লোকদের কাছে আরো একটু শুনবো। ভাইরা এখানে ছিল অনেক দিন ধরেই আছে, ওনার বাবারাও মেবি এগুলা দেখে গেছে।
অবশ্যই
তো আসলে আরো কিছু জানতে চাচ্ছিলাম, আপনারা কিছু জানেন কি না এই মন্দিরের পিছনে রহস্য কি?
আমরা এগুলো বলতে পারবো না, কারণ আমার মুরব্বী যেরকম দেখা গেছে আমরাও এরকমই দেখতেছি, এই অবস্থায় এই অবস্থায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই অবস্থায় আছে না? এখানে কি করতো এই মন্দির বানানোর পিছনে কারণ কি ছিল এগুলো বলতে পারবেন না?
আমরা এগুলো বলতে পারবো না, না
না। তো দর্শক, ওনারা আসলে মানে ওনার পূর্বপুরুষরাও এইভাবেই দেখে গেছেন, ওনারাও এইভাবেই মানে মন্দিরগুলো দেখতেছেন। তো এটা মনে হয় চোদ্দশো বছর আগের বিষয় আর কি, বেশি ছাড়া কম না।
বেশি ছাড়া কম না।
তো এই হচ্ছে মন্দিরের আসল কাহিনী।
নবরত্ন মন্দির বাংলাদেশে আবিষ্কৃত মন্দির সমূহের মধ্যে এটি সবচেয়ে বড় মন্দির। স্থানীয়দের মতে এটি দোলমঞ্চ নামে পরিচিত। পোড়ামাটির ফলক সমৃদ্ধ নয়টি চূড়ায় সুশোভিত এই নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার একটি উল্লেখযোগ্য পুরাকীর্তি। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশে প্রাচীন সভ্যতার অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, তো নবরত্ন মন্দির তার মধ্যে অন্যতম। তাই জীবনে একবার হলেও ঘুরে দেখে যান এই নবরত্ন মন্দির।